Hello everyone, welcome back to my mini vlog. তো আজকে দিনটা হলো সোমবার, ঠিক আছে। আজকে তোমাদের সঙ্গে আমি কোনো ব্লগই শেয়ার করতে পারিনি, আর সেটা কেন আমি তোমাদেরকে বলি। তো এখানে দেখো আমার ছোট বোন আছে, আর আজকে আমরা আছি হলো দেওপানী মন্দির। আমি তো তোমাদেরকে প্রথম ব্লগেই বলেছিলাম যে আমার বোনের বিয়ে, কাকার মেয়ে, আর কাকার মেয়ের মন্দির থেকে বিয়ে হচ্ছে আর কি। তো চলো তোমাদেরকে একবার দেখাই। আর আজকে কারোর সঙ্গে আমি ব্লগ শেয়ার করতে পারলাম না, আর আজকে কোনো ভিডিও করিনি, কারণ হয় না আর কি, বুঝতে পারলে তো। তো ঠিক আছে, চলো আজকে যার বিয়ে, আমার যে কাকার মেয়ের বিয়ে, তার সঙ্গে তোমাদের একবার দেখা করাই। এই যে দেখো, আর ওকে দেখো কত পরিমাণ ভালো লাগছে, তাই না বলো? খুব সুন্দর লাগছে।
ছোট্ট মোট্ট বউ, ছোট্ট মোট্ট কিউট সা বউ।
ছোট্ট মোট্ট বউ আমাদের, আমাদের আর কিছু সময়ের জন্য আছে আর কি, বোন একটু বড় তো চলে যাবে ও ওর ঘরে, তো ওই আর কি। তো চল,
আচ্ছা তুই যাবি গা, যা যা জলদি যা।
ও দেখো, ও দেখো কান্না করে ফেলছে, দেখো ওই তোকে মাও কাইন্দে দিতেছে দেখে। তো চলো আজকের মতো ব্লগ আবার যখন পারবো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। আজকের মতো এখান পর্যন্ত, সবাইকে টাটা।